না বুড়িমা, না, আমায় এমন করে অভিশাপ করতে পারো না বুড়িমা। মায়ের কাছে নিয়েছি বিদায়, আর বিলম্ব করব না, ছুটে যাব আশ্রম সখীকে নিয়ে ছয় ঘাটে জলে। কথাই সখী, ও সখী।
কি রে সই?
এসো।
সই। আচ্ছা, একটা কথা বলবো সখী?
এমন কি কথা?
তোমার যখনই কি মন হয় খালি সই সই সই। আচ্ছা, কি আমার কি ঘরে কোনো কাজ নেই?
জানো সখী?
কি?
তোমায় কেন ডেকেছি আমি?
আমি জানি।
বলো তো।
তুমি আমাকে ডেকেছো, আমি জানি।
ওটাই জানো?
হ্যাঁ।
আর কিছু জানো না?
তুমি কেন ডেকেছো সেটা কি করে জানবো?
আজকে নিয়েছি মায়ের কাছে বিদায়।
বিদায়?
আমি যাব ছয় ঘাটে স্নান করতে।
তো যাও, আমাকে কেন ডাকলা?
আমি যে তোমায় নিয়ে যাব সখী।
আমি?
হ্যাঁ।
কেন, তোমার কি ভয় লাগে একা একা যেতে?
না সখী, তোমাকে যদি নিয়ে যাই তাহলে ভালো লাগে। যাবে না বলো?
বেশ।
তাহলে চলো।
চলো সখী।
তাই কি বলছি জানো?
কি?
আরে বকুলি চাপারি ডাকিল সই।
কি?
বকুলি চাপারি ডাকিল সই। দেখো হাওয়ায় ভেসে ভেসে শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে। আর বকুল চাপারি ডাকিল সই, বকুল চাপারি ডাকিল সই, হাওয়ায় ভেসে ভেসে। শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে।
আর তালবনের ওই ভরের বেলায় দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়, দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়। আর তালবনের ওই ভরের বেলায় দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়, দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়। তুলিয়ে ফুল দেব খোপায়, তুলিয়ে ফুল দেব খোপায়, থাকবে না আর পাগল বেশে। শিশির ভিজা, শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে। আর উড়িয়ে ফুলিয়া চলি ভরে, তাড়াতাড়ি ফিরিব ঘরে, তাড়াতাড়ি ফিরিব ঘরে। আর উড়িয়ে ফুলিয়া চলি ভরে, তাড়াতাড়ি ফিরিব ঘরে, তাড়াতাড়ি ফিরিব ঘরে। গাঁথিব মালা দেব গলায়, গাঁথিব মালা দেব গলায়, থাকবে না আর পাগল বেশে। শিশির ভিজা, শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে। আর বকুল চাপার ডাকিল সই, বকুল চাপার ডাকিল সই, হাওয়ায় ভেসে ভেসে। শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই।
ওই ভোরের বাতাসে।
কি?
সখী, দেখো সখী, দেখো,
হরে কৃষ্ণ রাধে রাম রাম। হরি বল হরি বল প্রেমানন্দে হরি হরি।
আমরা ছয়ঘাটে পৌঁছে গেছি।
সখী, এই দেখো কতবার কালতি।
বলো না। অভাবে বলতে নেই সখী, বলো কত বড় নদী।
তাহলে ও হলো, ভুলে গেছি।
সখী, চলো আমরা প্রথম ঘাটে স্নান করব।
কি? চলো।
সে কি?
কি?
আচ্ছা দেখো না, আচ্ছা ছয় ঘাটের জলে কে যেন পুজো করে গেছি সখী।
কি?
সেই ঘাটে যে স্নান করতে গেলে আমাদের অমঙ্গল নেমে আসতে পারে। আরে কারে ঘরের কালিয়ার চা আজি ঘাটে করিল আলো রে, কারি ঘরের কা। দেখো না সখী,
সখী,
আরে প্রথমে ঘাটে দেখি সখী রে আলিপনার ছটা রে, ঘাটে করিল আলো রে। দেখো না সখী, আজকে কি যেন পুজো করে গেছে।
সত্যি বলেছে সখী।
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরের ছটা রে, ঘাটে করিল আলো রে। আর তৃতীয় ঘাটে দেখি সখী ধান দুপারি ছটা রে, ঘাটে করিল আলো রে। আর একে একে পঞ্চম ঘাট হলো আলো গীত রে, ঘাটে করিল আলো রে।
সখী, একে একে পঞ্চমটি ঘাট ঘুরে দেখলাম, সকল ঘাটই রয়েছে পুজো করা।
বলো সখী।
বলো না সখী, আমার কি মনের আশা পূর্ণ হবে না?
শোনো সখী, অবশ্যই তোমার মনোবাসনা পূর্ণ হবে।
তাহলে কি করে?
একে একে আমি আর তুমি ঘুরলাম পঞ্চমী ঘাটে। সেই পঞ্চম ঘাটে রয়েছিল পুজো করা।
হ্যাঁ,
রয়েছে এখনো একটি ঘাট, সেই ঘাটে যতই কিছু থাকুক না কেন সেই ঘাটে আমরা স্নান করে ঘরে ফিরে যাব।
সত্যি বলেছি সখী।
চলো সখী চলো।
একে একে রয়েছে ছয়টি ঘাট, পঞ্চমটি ঘাটে রয়েছে পুজো করা, বাকি রয়েছে একটি ঘাট। চলো সখী, আর আমরা বিলম্ব করবো না, সেই ঘাটে গিয়ে আমরা স্নান করব।
হ্যাঁ সখী, বেশ।
সে কি? ওরে ওরে অহংকারী নারী, তোর পদখানি জল মরঙ্গে ছিটিয়েছিস, ওই কারণে আজ তোমায় করলাম আমি অভিশাপ।
বুড়িমা,
বিয়ের বাসর ঘরে পদ্মার কান লাগে, খাইবে তোমার প্রাণপতিকে।
না না বুড়িমা না, আমার এমন করে অভিশাপ করতে পারো না বুড়িমা। পারলে বুড়িমা একটুখানি ফুলের কারণে পারলে আমায় অভিশাপ করে দিতে।
পারলাম রে পারলাম, তো প্রচন্ড রূপের অহংকার না।
বুড়িমা,
কি হয়েছে?
ও বলি ও গো, ও গো ব্রাহ্মণী, আমায় বিনা দোষী দিলি অভিশাপ। বুড়িমা, তুমি একটিবার আমায় ক্ষমা করো বুড়িমা।
এই নারী,
বুড়িমা গো, ও আরি না জেনে করেছি ভুল, ক্ষমা করো মরিয়ে। বুড়িমা,
এই
সখী,
আবার এসো দিয়া মুছি দেব তোমার অঙ্গের জল। বুড়িমা,
কি হয়েছে?
আরে সত্যি কি বিধবা হব বীর বাসরি ঘরে?
না সখী না, অমন করে
তবে কি আমি মিথ্যা বলছি?
সখী,
কেঁদো না সখী।
ওগো অবলা সরলাই আমি কিছু নাহি জানি। বুড়িমা,
কি হয়েছে?
বুড়িমা, এই ছয় ঘাটে জলে যে আমি অভিশাপ পেয়েছি বুড়িমা,
ওগো সখী,
আজ একটি খারাপ ফুলের কারণে আমি পারলে অভিশাপ করে দিতে।
একটি কারণ ভুল, তোমার পদখানি জল মোর অঙ্গে ছিটিয়েছ, আর সে বলছে ছোট্টখানি ভুল।
বুড়িমা, আজ তুমি করেছো আমায় অভিশাপ।
হ্যাঁ,
এই ছয় ঘাটি জলে আমিও তোমায় করতে চাই পরীক্ষা।
কি তুমি
তোমার কি কানে ঠেসা হয়েছে? তোমার পরীক্ষা নেওয়া হবে।
আমায় তুমি করবে পরীক্ষা?
সত্যি বুড়িমা,
তুমি কিভাবে পরীক্ষা করবে আমায় তুমি?
এই ছয় ঘাটি জলে দুইজন মিলে ঝপ্প দেব, দেখবো কার হস্তে কি বা ওঠে।
বেশ, তবে তাই হবে।
সখী, দেখো না সখী, দেখো না, এক হস্তে শঙ্খ, অপর হস্তে সিঁদুর উঠছে।
হ্যাঁ সত্যি বলেছ সখী।
বুড়িমা, সখী, বুড়িমা মধ্যে প্রাণে বাঁচে নেই।
এ কি সখী, সেই বুড়ি মনে হয় জলে ডুবে মরে গেছি।
সত্যি বলেছে সখী,
চলো সখী চলো, আমরা ঘরে ফিরে যাই।
দাঁড়াও, আমি মারা যাইনি,
এই বুড়ি মরেনি।
আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখছিলাম
কি পরীক্ষা বুড়ি?
তোমরা কি গল্প করছিলে, আমি নাকি ডুবে মারা গেছি।
সত্যি বুড়িমা।
আমি মারা যাইনি রে।
বুড়িমা দেখো না বুড়িমা, আমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর।
কি হয়েছে? কই দেখি দেখি।
এই যে দেখো বুড়িমা।
দেখো বুড়ি দেখো,
তার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর, তার মানে নাকি সে সতী বেহুলা সত্যি।
না বুড়িমা না,
দেখি বুড়িমা তোমার হস্তে কি উঠেছি?
তোমার হস্তে
সত্যি আমার হস্তে কি উঠেছে দেখতে চাও?
হ্যাঁ অবশ্যই।
এই যে।
ছি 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 ছি, এই নাকি বৃদ্ধা ব্রাহ্মণী। এটা দেখছি হস্তে মরা মৎস্য শোল মাছ উঠেছে, আবার নিজেকে মনে করি সতীর পেটে সতী, যেন যাহার নামে সতী।
কি হয়েছে? সবে শোনো, তুমি হয়েছ সেই সতী বেহুলার সখীগণ।
কি? হ্যাঁ।
তোমার সখী যদি সত্যি সতী নারী হয়ে থাকে, তবে এই মোরা মৎস্য শোল মাছ তাকে জীবিত করে দেখাতে বলো।
বুড়িমা,
হ্যাঁ, তবেই আমি ভাববো কি তুমি সতী, নয়তো আমি ভাববো ও সতী, ও সতী, ও সতী।
এ কি বলছো বুড়িমা?
হ্যাঁ,
কখনো নিজ নয়নে দর্শন করে দেখেছো মরা শোল মাছ জীবিত হতে পারে? বেশ বুড়িমা, তাই হবে, আমি চেষ্টা করে দেখবো বুড়িমা, আমার হস্তে তুলে দাও।
এই যে নাও।
ওগো মা মনসা দেবী, তুমি কোথায় রয়েছো গো? একটিবার তুমি এই বেহুলাকে রক্ষা করো। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। আরে বুড়ি রে, বুড়ির মাথায় চোখ দেয়নি নাকি ভগবান? চোখে দেখতে পাই না।
সখী, অভাবে বলতে নেই সখী।
আমার মনে হয় কোমরটা ভেঙে গেল সখী।
এই মেয়ে,
কি?
চোখে দেখতে পাও না?
তোমার তো মনে হচ্ছে মাথায়
তুমি একটা বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে ফেলে দিলে, তাই তোমাকেও করবো অভিশাপ।
বুড়িমা,
কি অভিশাপ রে?
তোমার বিয়ে হবে না।
বিয়ে হবে না?
হ্যাঁ।
তোমাকে কপালে চোখ না, এটা কি দেখছো?
কি হয়েছে?
আমার বিয়ে হয়ে গেছে।
বুড়িমা, আজকে করেছো আবার ছয় ঘাটি জলে অভিশাপ।
হ্যাঁ।
আমিও তোমায় করবো অভিশাপ বুড়িমা।
এ কি?
শোনো শোনো অগো ব্রাহ্মণী, আমারই বচন, আমায় অভিশাপ করলে তুমি কিসের কারণ?
আচ্ছা।
আপনি বিধবা সাজলে নিজ কর্মদোষী, আমাকে অভিশাপ দিতে মুখে লাজ নাই আসে।
হ্যাঁ, কিছুতেই না।
তোমার অভিশাপ যদি ফলে বিয়ের বাসরি ঘরে এক মুষ্ট ভিক্ষে পাবে না আমার পতিকে না জিয়াইলে। এই ছয়ঘাটি জলে আমি তোমায় করলাম অভিশাপ।
তবে শোনো, সত্যি যদি তুমি সতী বেহুলা হয়ে থাকো, তুমি আমায় করেছো অভিশাপ, সেই অভিশাপ যদি সত্যি আমার যদি কাজে লাগে, এই নগরে নগরে আমি অবশ্যই ভিক্ষে পাবো না। তবে শোনো,
বলো না বুড়িমা,
কি?
ওই যে দেখা যায় ওই দূরে কে যেন ডাকাডাকি করে তোমাদের, ওই যে
কোথায়
কি ডাকছে সখী?
ওখানে।
কোথায় সখী? সে কি আজ বুড়িমা কোথায় পালিয়ে গেল সখী? বলো না সখী।
সখী, সেই বুড়িমা মনে হয় ভয়ে পালিয়ে গেছে।
আজ বুড়িমা যে আমায় অভিশাপ করে কোথায় পালিয়ে গেল সখী?
সখী, অমন করে কেঁদো না।
সখী রে, একটি কথা বলবো তোমায় সখী, আমি আরে ঘরে ফিরে যাব না রে।
কে বলো? কিন্তু কেন?
আরে তোরাই ফিরে যা হরে সখী,
সখী,
আমারি যাওয়া হলো না সখী।
অমন কথা বলো না সখী।
সখী রে, যাহো যাহো সখী অরি আমার ঘরেতে ফিরিয়া রে সখী।
না সখী না, আজ এমন কথা বলো না।
আমি আর ঘরে ফিরে যাব না সখী। আর সতী কি বিধবা হব আমি বিয়ের বাসর ঘরের সখী।
সখী, আজ তুমি কি কথা বলছো?
বল না সখী। জানো সখী, জানো, এই ছয়ঘাটি আসার পথে কতটা করেছিল আমায় মা জননী বারণ কি বেহুলা, এই ছয়ঘাটি জলে যাস না রে মা। আরে না শুনিলাম না বুঝিলাম সখী গুরুজনের কথা রে সখী। সখী রে,
সখী,
আজ গুরুজন আমায় করেছিল বারণ, আমি যে তার কথা মানিনি, তার জন্য আজ ছয়ঘাটি জলে পেয়েছি আমি অভিশাপ সখী।
ওরে সখী রে, তোমায় একটি কথা বলছি, যখনই তুমি তোমার মাতা পিতার কাছ থেকে নিচ্ছিলে বিদায়, সেই সময় তোমার মা জননী আমায় বলেছিল, ওরে আজ যখন বেহুলাকে নিয়ে যাবে তোমার সঙ্গে করে, যখন ছয় ঘাটির কূলে স্নান হয়ে যাবে, ফিরে আসবে সকলে মিলে।
বলো না সখী। সখী,
তুমি যদি আজ ঘরে ফিরে না যাও, বলতে পারো সখী, তোমার মা জননীকে আমি কি জবাব দেব?
তাহলে সত্যি বলেছি সখী, তাহলে আমার হস্তে হস্তে রেখে আমায় কথা দিতে হবে, এই ছয়ঘাটি জলে যা হয়েছে তুমি কাউকে বলবে না।
বেশ সখী, তোমায় আমি কথা দিলাম।
বেশ সখী। আরে ঘরে ফিরে চলো রে সখী, ঘরে ফিরে চলো।